গল্পের শুরুটা বেন নামের একজন ব্যক্তিকে দিয়ে, যিনি তার কিছু ছাত্রছাত্রীর সাথে প্রাচীন সভ্যতার খোঁজে জঙ্গলে গিয়েছিলেন। সেখানে তারা একটি বদ্ধ গুহা দেখতে পান। বেন এবং তার দল ডায়নামাইট ব্যবহার করে গুহার দরজা ভেঙে ফেলে। ভেতরে গিয়ে তাদের চোখ পড়ে দেওয়ালে পুরনো চিত্রগুলির উপর। এই ছবিগুলোতে অদ্ভুত সব চিহ্ন ছিল এবং একটি ভয়ঙ্কর জন্তুকে দেখানো হয়েছিল যা মানুষের উপর আক্রমণ করছে। এরপর দলের একজন মেয়ে সেখানকার পুরনো গল্প শোনায়। সে জানায় যে এই গুহায় একটি ভয়ানক জন্তু থাকত যা মানুষদের মেরে ফেলত। সে আরও বলে যে বহু বছর আগে এক ব্যক্তি তার মেয়েকে নিয়ে এই গুহায় ঢোকে এবং রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। এই কারণেই স্থানীয় লোকেরা গুহাটিকে বন্ধ করে দেয়। এই কথা শুনে পুরো দল চুপ হয়ে যায় এবং পরিবেশ হঠাৎ করে সিরিয়াস হয়ে ওঠে। এরপর বেন এবং তার দল গুহার আরও গভীরে প্রবেশ করে। সেখানে তারা মানুষের হাড়গোড় দেখতে পায়। তারা সেগুলোর ছবি তোলে এবং দেয়ালে আঁকা আরও কিছু রহস্যময় চিহ্নর দিকে মনোযোগ দেয়। কিন্তু তখনই গুহার ভেতর থেকে একটি ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসে। এই শুনে সবাই ভয়ে একে অপরের দিকে তাকায়। কিছুক্ষণের মধ্যেই সেই আওয়াজ আরও জোরে হতে থাকে। ঘাবড়ে গিয়ে সবাই পালানোর চেষ্টা করতে শুরু করে, কিন্তু ঠিক তখনই অন্ধকার থেকে একটি শক্তিশালী প্রাণী বেরিয়ে আসে। গুহা থেকে বেরোনোর আগেই সেই প্রাণীটি পুরো দলকে নিষ্ঠুরভাবে মেরে ফেলে। এরপর আমাদের দু মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা রেঞ্জার ক্লেয়ারকে দেখতে পাই। সে তার সবচেয়ে ভালো বন্ধু অ্যালেনের মৃত্যুর শোকে ডুবেছিল। সে একা বসে মদ খাচ্ছিল এবং বন্ধুর সাথে তার শেষ কথাগুলো মনে করছিল। সেই নির্জন ওয়াচ টাওয়ারে তার একমাত্র সঙ্গী ছিল তার কথা বলা টিয়া পাখি রোপের। এই সময়েই তার বস রিকের ভিডিও কল আসে। কলে রিক তাকে সতর্ক করে যে জঙ্গলে বড় আগুন লেগেছে এবং সমস্ত কর্মচারীকে আগুন নেভাতে পাঠানো হয়েছে, তাই আগামী দিনগুলিতে ক্লেয়ারকে একাই কাজ সামলাতে হবে। এরপর রিক তাকে আরও একটি গুরুতর সমস্যার কথা জানায়। সে বলে যে ডেভিলস ড্যামে ফাটল ধরেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ক্লেয়ারকে প্রতিদিন প্রায় দশ লক্ষ লিটার জল ছাড়তে হবে, যাতে বাঁধের উপর চাপ নিয়ন্ত্রিত থাকে। তারপর রিক এও জানায় যে ওই এলাকা থেকে কিছু ক্যাম্পার রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছে, তাই ক্লেয়ারকে তাদের খুঁজে বের করতে হবে। কিন্তু ক্লেয়ার তার কথায় মনোযোগ না দিয়ে রাগ করে ফোন কেটে দেয়। ক্লান্ত ক্লেয়ার এরপর ঘুমোতে যায়, কিন্তু চোখ বন্ধ করার সাথে সাথেই সেই দুর্ঘটনার ভয়াবহ স্বপ্ন দেখতে শুরু করে। সে দেখে যে সে তার বন্ধু অ্যালেনের মৃতদেহকে বাঁচানোর চেষ্টা করছে এবং তাকে দেখে হাউমাউ করে কাঁদছে। ঠিক তখনই কোনো এক আওয়াজে তার ঘুম ভেঙে যায়। চারপাশে তাকিয়ে এসে দেখে যে তার তোতা পাখি রোপেরও সেই আওয়াজে ভয় পেয়ে গেছে। এই দেখে ক্লেয়ার তাকে শান্ত করে এবং নিজে বাইরে গিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। ক্লেয়ার যখন কেবিনের দিকে এগোচ্ছিল তখন পেছন থেকে অন্ধকারে কেউ যেন তার গতিবিধি লক্ষ্য করছিল। দরজার কাছে পৌঁছাতেই ক্লেয়ারের নজরে আসে বিশাল আকারের কোনো জন্তুর গভীর থাবার ছাপ। ঠিক তখনই কেবিনের ভেতর থেকে একটি অদ্ভুত শব্দ আসে। ক্লেয়ার দরজা খোলার চেষ্টা করে, কিন্তু সেটা বাইরে থেকে তালাবদ্ধ ছিল।
কিছুক্ষণ চেষ্টা করার পর সে হাল ছেড়ে দেয় এবং ওয়াচ টাওয়ারে ফিরে যাওয়ার কথা ভাবে। কিন্তু ঠিক তখনই পাশের ঝোপে একটা শব্দ হয়। ক্লেয়ার ভাবে এটা হয়তো শুধু একটা ভাল্লুক হবে। সে বেশি মনোযোগ না দিয়ে সোজা টাওয়ারের দিকে চলে যায়। পরের দিন সকালে ক্লেয়ারের প্রাক্তন প্রেমিক জাস্টিন তার সাথে দেখা করতে আসে। জাস্টিন সেখানে পৌঁছাতেই তার নজর দরজায় তৈরি গভীর থাবার ছাপগুলোর উপর পড়ে। তখনই ক্লেয়ার বাইরে আসে এবং তাকে জিজ্ঞাসা করে যে সে আগুন নেভানোর কাজে কেন যায়নি। জাস্টিন উত্তর দেয় যে তাকে বেস ক্যাম্পেই থাকতে হবে, তাই সে এই সুযোগে তার সাথে দেখা করতে এসেছে। তারপর জাস্টিন মজা করে বলে, এই আঁচড়গুলো অফিসার রিক তৈরি করেনি তো? ক্লেয়ার হেসে উত্তর দেয়, হয়তো এটা ভাল্লুকের কাজ হবে। কিন্তু জাস্টিন সাথে সাথে গম্ভীর হয়ে বলে, এই মরশুমে ভাল্লুক বাইরে বেরোয় না। তখনই পরিবেশ হঠাৎ অদ্ভুত হয়ে যায়। জাস্টিন দেখে যে ক্লেয়ার আবার মদ খাওয়া শুরু করেছে। এটা দেখে সে পরিবেশ হালকা করার জন্য তাকে পিকনিকে যাওয়ার আমন্ত্রণ জানায়, কিন্তু ক্লেয়ার সরাসরি মানা করে দেয় এবং জানায় যে তাকে এখন বাঁধের জল ছাড়তে যেতে হবে। এটা শুনে জাস্টিন প্রস্তাব দেয় যে সে তার সাথে বাঁধ পর্যন্ত যাবে। সারা রাস্তা জাস্টিন হালকা মেজাজে কথা বলতে থাকে যাতে পরিবেশ একটু হালকা হয়, কিন্তু ক্লেয়ার চুপচাপ শুনতে থাকে। তবে তাদের একটুও আন্দাজ ছিল না যে ঠিক সেই সময়েই কেউ আড়াল থেকে তাদের দুজনের গতিবিধির উপর নজর রাখছিল। বাঁধের কাছে পৌঁছে ক্লেয়ার হঠাৎ জাস্টিনকে জিজ্ঞাসা করে, তোমার কি কখনো কোনো অশুভ কিছু ঘটার অনুভূতি হয়েছে? জাস্টিন পরিবেশ হালকা করার জন্য মজা করে উত্তর দেয়, সেই দিনই যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল। কিন্তু ক্লেয়ার গম্ভীর ছিল। সে জানায় যে তাদের জিপ দুর্ঘটনার পর থেকে সে ক্রমাগত ভয়ঙ্কর স্বপ্ন এবং ভয়ঙ্কর ঝলক দেখতে পাচ্ছে। তার মনে হয় যেন কোনো খারাপ শক্তি তার পিছু করছে। জাস্টিন তাকে বোঝানোর চেষ্টা করে যে তার নিজেকে দোষ দেওয়া উচিত নয়, কারণ দুর্ঘটনা তার জন্য হয়নি। সেদিন গাড়ি চালাচ্ছিল এলেন, কিন্তু তখনই ক্লেয়ার সত্যিটা প্রকাশ করে, আসলে গাড়ি আমি চালাচ্ছিলাম, আমি জোরে গাড়ি চালাচ্ছিলাম, তাই সামনের গর্তটা দেখতে পাইনি এবং গাড়িটি তাতে ধাক্কা খায়। এই দুর্ঘটনায় এলেন ছিটকে বাইরে পড়ে গিয়েছিল। আমি শুধু তার হাত ধরে বসেছিলাম যতক্ষণ না পুলিশ আসে। ক্লেয়ার এও স্বীকার করে যে সে কখনো পুলিশকে সত্যিটা জানায়নি। সবাই এটাই ভেবেছিল যে এলেন গাড়ি চালাচ্ছিল, এই কারণেই ক্লেয়ার সবসময় নিজেকে দোষী মনে করত। এটা শুনে জাস্টিন বলে, এলেন তো তখনই মারা গিয়েছিল, তুমি কি চাও যে পুলিশ তোমাকে খুনের জন্য দোষী সাব্যস্ত করুক? যদি সত্যিই চাও তো চলো এখনই, আমরা স্টেশনে গিয়ে সব বলে দেব। ক্লেয়ার ঘাবড়ে গিয়ে বলে যে সে জেলে যেতে চায় না। এরপর রাতে ক্লেয়ার এবং জাস্টিন একসাথেই থাকে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ রোপর ভয় পেয়ে জোরে জোরে চিৎকার করতে শুরু করে, যেন সে বাইরে কিছু দেখে ফেলেছে। এরই মধ্যে ছাদে হঠাৎ একটি জোরদার বিস্ফোরণ হয়, যার কারণে দুজনের ঘুম ভেঙে যায়। আওয়াজ শুনে জাস্টিন সাথে সাথে বাইরে বেরিয়ে আসে এবং ক্লেয়ারকে বলে, তুমি বেস ক্যাম্পে ফোন করো, আমার মনে হচ্ছে না এটা ভাল্লুক। এরপর সে টাওয়ারের ছাদে উঠে যায়, কিন্তু সেখানে গিয়ে সে কিছুই দেখতে পায় না। ঠিক তখনই হঠাৎ কেউ তার জিপটিকে নিচে খাদে ঠেলে ফেলে দেয়। অন্যদিকে ক্লেয়ার বেস ক্যাম্পের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু নেটওয়ার্ক পায় না। কিছুক্ষণ পর জাস্টিন ফেরে এবং জানায় যে কেউ অ্যান্টেনা ভেঙে দিয়েছে। এরই মাঝে এই রোপর ক্রমাগত ভয়ে চিৎকার করতে থাকে এবং বাইরে বেরোনোর জন্য জেদ করতে থাকে। ক্লেয়ার ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করে, কে করলো এটা?
জাস্টিন বলে যে সে পরিষ্কারভাবে দেখেনি, তবে তার ছায়াটি কমপক্ষে দুই মিটার লম্বা ছিল। ক্লেয়ার ভয় পেয়ে যায় এবং বলে, এবার আমরা কি করব? জাস্টিন বলে যে তাদের পালা করে দরজায় পাহারা দিতে হবে যাতে ভয় কম হয়। এরপর দুজনেই কিছুটা মদ খায় এবং কোনোমতে রাত কাটানোর চেষ্টা করে। সকালে তারা টাওয়ার ছেড়ে জিপ পর্যন্ত যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেখানে পৌঁছে তারা দেখে যে জিপে রাখা রেডিওটি সম্পূর্ণ ভেঙে গেছে। এবার তারা নিশ্চিত হয় যে সেই প্রাণীটি এখানেও পৌঁছেছে। এরই মধ্যে সেই জঙ্গলে এক বৃদ্ধ দম্পতি পথ হারিয়েছিলেন। জাস্টিন এবং ক্লেয়ার যখন বাঁধের দিকে যাচ্ছিল তখন ঝোপের মধ্যে আওয়াজ শুনতে পায়। জাস্টিন সাথে সাথে বন্দুক বের করে, কিন্তু পরের মুহূর্তেই ঝোপ থেকে সেই বৃদ্ধ মানুষটি বেরিয়ে আসে। ক্লেয়ার জিজ্ঞাসা করে, আপনারা কি সেই ক্যাম্পার যারা নিখোঁজ হয়েছিলেন? লোকটি মাথা নেড়ে হ্যাঁ বলে এবং তাদের কাছে জঙ্গল থেকে বাইরে যাওয়ার রাস্তা জানতে চায়। ক্লেয়ার চেয়েছিল জাস্টিন তাকে বাইরে পর্যন্ত পৌঁছে দিক, কিন্তু বৃদ্ধ লোকটি সরাসরি মানা করে দেয়। সে বলে যে রেঞ্জার দ্বারা উদ্ধার হওয়া বলে মিডিয়ার সামনে অপমানিত হতে চান না। জাস্টিন বলে, জঙ্গলে এমন কিছু আছে যা অত্যন্ত বিপজ্জনক, তাই সবার একসাথে থাকা উচিত। কিন্তু বৃদ্ধ লোকটি তার জেদে অটল থাকে। এটা দেখে ক্লেয়ার বৃদ্ধ দম্পতিকে জঙ্গল থেকে বাইরে যাওয়ার রাস্তা বলে দেয়। এরপর ক্লেয়ার আর জাস্টিন বাঁধে পৌঁছায়। তারা ভেতরে গিয়ে দেখে যে সেখানকার রেডিওটিও সম্পূর্ণ ভেঙে গেছে। এবার তারা নিশ্চিত হয় যে সেই প্রাণীটি এখানেও পৌঁছেছিল। ওদিকে জঙ্গলে বৃদ্ধ দম্পতি রাস্তা খুঁজছিলেন। লোকটি এগিয়ে গিয়ে রাস্তা দেখতে শুরু করে এবং তার স্ত্রীকে সেখানেই বিশ্রাম নিতে বলে। হঠাৎ মহিলাটি ঝোপ থেকে অদ্ভুত আওয়াজ শোনেন। ঘাবড়ে গিয়ে তিনি তার স্বামীকে ডাকেন, কিন্তু যেই না তিনি পিছনে ফিরেন ঠিক সেই সময়ে রাক্ষসটি তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে নির্মমভাবে মেরে ফেলে। তার চিৎকার শুনে বৃদ্ধ লোকটি ভয়ে তার দিকে ছুটে যায়, কিন্তু তখনই হঠাৎ সেই রাক্ষসটি তার সামনে এসে হাজির হয়। লোকটি পালানোর চেষ্টা করে, কিন্তু সেও সেই রাক্ষসের শিকার হয়ে যায়। এরই মধ্যে জাস্টিন আর ক্লেয়ার আবার ওয়াচ টাওয়ারে ফেরে। সেখানে পৌঁছে তারা দেখে যে রাক্ষসটি জিপের ইঞ্জিন পর্যন্ত উপড়ে ফেলেছিল। এরপর তারা টাওয়ারের ভেতরে যায়। যেই না তারা টাওয়ারের দরজা খোলে, তাদের চোখ পড়ে ছাদ থেকে ঝোলানো বৃদ্ধা মহিলাটির মৃতদেহ। এই দৃশ্য দেখে ক্লেয়ার ভয়ে কাঁপতে থাকে। ঠিক তখনই আরেকটি মৃতদেহ ছাদ থেকে পড়ে সোজা জাস্টিনের উপর এসে পড়ে। এসব দেখে জাস্টিন বলে যে সম্ভবত সেই খুনি ফিরে এসেছে, যে কয়েক মাস আগে সেই ছাত্রছাত্রীদের মেরেছিল। এরপর দুজনে ঠিক করে যে প্রথমে মৃতদেহগুলি মাটি চাপা দেওয়া হবে এবং তারপরেই সেখান থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করা হবে। মৃতদেহগুলো দাফন করার পর জাস্টিন বলে, আমি তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে সাহায্য আনবো, তুমি টাওয়ারের ভেতরে থাকো আর বন্দুক সামলাও, যদি খুনি আসে তবে তাকে গুলি করে দেবে। ক্লেয়ার প্রথমে মানা করে, কিন্তু জাস্টিন তাকে রাজি করায়। এরপর জাস্টিন চলে যায় এবং ক্লেয়ার টাওয়ারের ভেতরে একা থেকে যায়। সে সারা রাত দূরবীন দিয়ে বাইরে নজরদারি করতে থাকে এবং নিজেকে সাহস দিতে থাকে যে এখন তাকে সেই প্রাণীর মুখোমুখি হতেই হবে। কিন্তু ধীরে ধীরে ঘুম তাকে গ্রাস করে এবং সে ঘুমিয়ে পড়ে। ওদিকে জাস্টিন জঙ্গল দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ সেই প্রাণীটি তার সামনে এসে হাজির হয় এবং কিছুক্ষণের মধ্যেই জাস্টিনকেও নির্মমভাবে মেরে ফেলে। পরের দিন সকালে ক্লেয়ার ঘুম থেকে ওঠে এবং ভাবে যে হয়তো পরিস্থিতি ভালো হবে। সে টাওয়ার ছেড়ে কেবিনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কেবিনে পৌঁছে সে দেখে যে তালাটি ভাঙা। যেই না সে ভেতরে ঢোকে, সে দেখে যে ছাদ থেকে এবং ক্যানগুলির পেছন থেকে রক্ত টপকে পড়ছে। সে একটি ক্যান সরাতেই জাস্টিনের মাথাটি দেখতে পায়। এই দৃশ্য দেখে সে ভয়ে চিৎকার করে ওঠে এবং তখনই তার মনে হয় যে রাক্ষসটি তাকে ঘুরঘুর করে দেখছে। ক্লেয়ার রাক্ষসকে বলে যে এইসব বন্ধ করতে এবং তারপর সে জাস্টিনের মৃতদেহকে কবর দেয়। জাস্টিনের সাথে কাটানো মুহূর্তগুলি মনে করে ক্লেয়ার প্রতিজ্ঞা করে যে এবার সে পালানোর বদলে সে রাক্ষসের প্রতিশোধ নেবে। এরপর ক্লেয়ার কিছু খাবার ক্যানগুলিতে রাখে এবং সেগুলোকে জাল ও ঘন্টার মতো ব্যবহার করে, যাতে রাক্ষস এলে আওয়াজ শুনে তার উপস্থিতি টের পাওয়া যায়। সাথে সে তার টিয়া পাখি রোপেরকে বলে যে সে যেন রাক্ষসের উপস্থিতির সংকেত দেয়, কারণ রোপের তাকে অনুভব করতে পারত। এবার ক্লেয়ার টাওয়ারের ভেতরে সে রাক্ষসের জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই রোপের সতর্ক করে যে কেউ আসছে। ক্লেয়ার জিজ্ঞাসা করে কোন দিক থেকে, কিন্তু টিয়া পাখি শুধু এতটুকুই বলে যে সে ভয় পেয়েছে এবং খাঁচা থেকে বাইরে আসতে চায়। ক্লেয়ার খাঁচার দরজা খুলে দেয় এবং তখনই কালো হাতগুলো দেখা যায় যা টাওয়ারটিকে কাত করতে শুরু করে, কিন্তু পরের মুহূর্তে রাক্ষসটি ধরে রাখা ছেড়ে দেয়। ক্লেয়ার বাইরে তাকাতেই দেখে যে রাক্ষসটি তার জালের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দেখে ক্লেয়ার সব জালের কাছে গুলি চালাতে শুরু করে। তারপর সে রোপেরকে জিজ্ঞাসা করে যে রাক্ষস কোথায়, কিন্তু টিয়া পাখি বলে যে রাক্ষস নিখোঁজ হয়ে গেছে। পরের দিন মেঘে ঢাকা আকাশের নিচে ক্লেয়ার টাওয়ার থেকে নামার সিদ্ধান্ত নেয়। সে নিচে চলে এলে দেখে যে টাওয়ারের কাঠের বিমগুলো প্রায় ভেঙে গেছে। তারপর সে তার জালের দিকে যায় এবং সেখানে সে সবুজ রঙের কিছু লিকুইড দেখতে পায়। তার মনে হয় যে এটাই হয়তো রাক্ষসের রক্ত হতে পারে। ক্লেয়ার রোপেরকে বলে যে সে যেন এখান থেকে পালিয়ে যায়। এরপর সে নিজে রাক্ষসের খোঁজে জঙ্গলে বেরিয়ে পড়ে। সে সবুজ তরলটির পিছু করতে করতে এগিয়ে যেতে থাকে। রাস্তায় সে কিছু ক্রাইম সিন টেপও দেখতে পায়, কিন্তু সে থামে না এবং সেই গুহা পর্যন্ত পৌঁছায় যেখান থেকে গল্পের শুরু হয়েছিল। গুহার ভেতর সে আরও সবুজ তরল দেখে এবং তার পিছু করতে করতে গুহার ভিতরে ঢুকে যায়। সেখানে সে সেই ড্রয়িংগুলি দেখতে পায় যা আগে বেন দেখেছিল। ঠিক তখনই এক ব্যক্তি তার সামনে আসে, যাকে দেখে ক্লেয়ার ভয় পেয়ে যায়। সেই লোকটি বলে যে এখানে থাকা নিরাপদ নয়। ক্লেয়ার তার সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু লোকটি বলে যে এখন এটি সঠিক সময় নয় এবং তাকে তার সাথে যেতে বলে। লোকটি তাকে তার ট্রেলার পর্যন্ত নিয়ে যায়, যা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। সেখানে পৌঁছে সে তার নাম বলে যে জোসেফ এবং জানায় যে সে নেটিভ আমেরিকান স্টাডিজের হেড। সে জানায় যে কয়েক মাস আগে তার পাঁচজন ভালো ছাত্রছাত্রী প্রাচীন মিথ পড়তে এসেছিল, যাদের মধ্যে তার সঙ্গী বেনও ছিল। তাদের মৃত্যুর কারণ জানার জন্য সে এই জায়গায় এসেছে। এরপর ক্লেয়ার জোসেফের কাছে রাক্ষস সম্পর্কে জানতে চায়। জোসেফ জানায় যে সে জানে রাক্ষসটি কি চায় এবং তার দুর্বলতা কি কি। সে এও জানায় যে রাক্ষস নেগেটিভ অনুভূতি এর দিকে আকৃষ্ট হয়। এখন ক্লেয়ার বুঝতে পারে যে রাক্ষস কেন তার সাথে খেলা করছিল। এরপর জোসেফ রাক্ষসের গল্প শোনায়। সে জানায় যে কিছু জাদুকর রাক্ষসকে আন্ডারওয়ার্ল্ড থেকে এই পৃথিবীতে ডেকে এনেছিল যাতে তার উপর এক্সপেরিমেন্ট করা যায়, কিন্তু তারা এতে ব্যর্থ হয়। তাই সেই জাদুকররা তাকে এই গুহায় বন্ধ করে দিয়েছিল। ক্লেয়ার সম্ভবত বিশ্বাস করছিল না, কিন্তু সে জোসেফকে সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং জিজ্ঞাসা করে যে রাক্ষস গুহা থেকে কিভাবে বাইরে এলো। জোসেফ জানায় যে তাদের ছাত্রছাত্রীরা সে তাবিজ ভেঙে দেয় যা রাক্ষসকে পাহাড়ের উপর বন্ধ করে রাখত।
ক্লেয়ার তখনও বিশ্বাস করতে পারছিল না। জোসেফ মজা করে বলে যে সে এত ভয়ঙ্কর জিনিস দেখল, তবুও এই অদ্ভুত জিনিসগুলি বিশ্বাস করছে না। এরপর ক্লেয়ার জিজ্ঞাসা করে যে রাক্ষসকে কিভাবে মারা যেতে পারে। জোসেফ বলে যে তাকে মারা অসম্ভব, কারণ সে দ্রুত নিজেকে ঠিক করে নেয়, মানে নিজেকে হিল করতে পারে, কিন্তু তাকে আহত করা যেতে পারে। সে এও জানায় যে রাক্ষস জলকে ভয় পায়, এই কারণেই তাকে ঝর্ণার কাছে গুহায় বন্ধ করা হয়েছিল। এরপর জোসেফ বলে যে সে আগামীকাল গার্ড টাওয়ার যাবে এবং ততক্ষণের জন্য তাদের আলাদা থাকাই ভালো হবে। ক্লেয়ার রাজি হয়ে যায়। যাওয়ার সময় জোসেফ তাকে সতর্ক করে যে রাক্ষস একদম একটি বিড়ালের মতো, যে আহত ইঁদুরের সাথে খেলা করে এবং ধীরে ধীরে তাদের যন্ত্রণা দেয়। এরপর ক্লেয়ার জোসেফের কাছ থেকে বিদায় নেয় এবং টাওয়ারে ফিরে যায়। টাওয়ারে গিয়ে সে দেখে যে রাক্ষস মৃতদেহগুলিকে বাইরে বের করে খাওয়ার টেবিলের উপর রেখে দিয়েছে। এই দেখে ক্লেয়ার রেগে যায়, কিন্তু সে নিজেকে সামলায় এবং মৃতদেহগুলিকে আবার কবর দেয়। ঠিক তখনই সে অনুভব করে যে ঝড় আসছে। এটা দেখে তার জোসেফের বলা কথাটা মনে পড়ে যে রাক্ষস জলকে ভয় পায়। এটা বুঝতে পেরেই ক্লেয়ার পালানোর সিদ্ধান্ত নেয়। ক্লেয়ার বৃষ্টির মধ্যে জঙ্গল দিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি থেমে যায়। ঠিক তখনই রাক্ষস গুহা থেকে বাইরে আসে এবং ক্লেয়ারের পিছু করতে শুরু করে। দৌড়ানোর সময় ক্লেয়ার পিছলে পড়ে যায়। মাটিতে শুয়ে এসে ঝোপের মধ্যে কিছু নড়তে দেখে এবং এটা দেখে সে আবার দৌড়াতে শুরু করে। অবশেষে সে গার্ড টাওয়ার পর্যন্ত পৌঁছায়, কিন্তু তখনই রাক্ষসটি তার সামনে এসে দাঁড়ায়। সে ক্লেয়ারকে শুঁকতে শুরু করে এবং তার সাথে খেলা করতে থাকে, ঠিক যেমন জোসেফ বলেছিল। এটা দেখে ক্লেয়ার নিজের জীবনের জন্য প্রার্থনা করতে থাকে। শেষমেশ রাক্ষস দয়া দেখিয়ে তাকে ছেড়ে দেয় এবং সেখান থেকে উড়ে যায়, যার ফলে ক্লেয়ার নিরাপদে টাওয়ার পর্যন্ত পৌঁছাতে পারে। এরপর সে টাওয়ারের চেয়ারে পড়ে থাকা মোবাইল থেকে রিককে ফোন করে এবং তাকে জানায় যে কেউ তাকে মারার চেষ্টা করছে। এটা শুনে রিক অবাক হয়। ক্লেয়ার আরও জানায় যে জাস্টিন সহ সবাই মারা গেছে। রিক ভাবে যে ক্লেয়ার মদের প্রভাবে আছে এবং বলে যে সে রাতে রোডে আসতে পারবে না, তাই সে সকালে আসবে। তারপর সে ফোন কেটে দেয়। পরের দিন সকালে রিক গাড়ি নিয়ে গার্ড টাওয়ারে পৌঁছায়। সে এলে ক্লেয়ার তাকে কিছু বোঝানোর চেষ্টা করে না, বরং তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু রিক বলে যে আগে বাঁধ পরীক্ষা করা জরুরি। ক্লেয়ার কিছুটা রাগ করে, কিন্তু তার কোনো বিকল্প ছিল না। সে কেবিনে গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস নেয় এবং বাইরে আসে। এরপর দুজনে বাঁধের দিকে চলতে শুরু করে। রাস্তায় তাদের জোসেফের সাথে দেখা হয়, কিন্তু তারা কাছে পৌঁছাতেই জানা যায় যে জোসেফ ইতিমধ্যেই মারা গেছে। ঠিক সেই সময় রাক্ষসটি হঠাৎ আসে এবং রিককে মেরে ফেলে। এটা দেখে ক্লেয়ার সময় নষ্ট না করে রিকের জিপ নিয়ে পালানোর চেষ্টা করে। কিছু দূরে যেতেই রাক্ষসটি তার সামনে এসে দাঁড়ায়, কিন্তু ক্লেয়ার গাড়ি না থামিয়ে সোজা তার উপর চালিয়ে দেয়। এরপর ক্লেয়ার গাড়ি থেকে বাইরে আসে এটা দেখার জন্য যে রাক্ষসটি এখনও বেঁচে আছে কিনা। কিন্তু যখন রাক্ষসকে দেখা যায় না, তখন সে ভয়ে আবার জিপে বসে এবং দ্রুত এগিয়ে যায়। কিছু দূরে এগিয়ে গিয়ে একটি পড়ে থাকা গাছ দেখতে পায়, যার কারণে তাকে জিপ থেকে নামতে হয়। তখনই রাক্ষসটি জিপের উপর লাফিয়ে আসে এবং তাকে ধরার চেষ্টা করতে থাকে, কিন্তু ক্লেয়ার সময় মতো তার বন্দুক বের করে এবং রাক্ষসকে গুলি করে দেয়। এরপর সে আবার জিপ চালু করে এবং পালাতে থাকে। রাক্ষসটি আবার জিপের হুডের উপর লাফিয়ে আসে এবং কাঁচ ভেঙে ক্লেয়ারকে ধরার চেষ্টা করতে থাকে। এবার ক্লেয়ার দ্রুত জিপটিকে গুহার সাথে ধাক্কা মারে যাতে রাক্ষসটি দূরে ছিটকে যায়, কিন্তু কিছু সময় পরে রাক্ষস আবার ফিরে আসে। এটা দেখে ক্লেয়ার কাছে রাখা ডাইনামাইট জ্বালায় এবং রাক্ষসের উপর ছুড়ে দেয়। তারপর সে গাড়ির পিছন থেকে নিরাপদে বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই ডাইনামাইট ফেটে যায় এবং রাক্ষসটি তার শেষ চেষ্টায় মারা যায়। এই বিস্ফোরণের কারণে গুহার প্রবেশপথ বন্ধ হয়ে যায়। এরপর ক্লেয়ার তার শেষ কর্তব্য হিসেবে বাঁধ থেকে জল ছাড়ার কাজ সম্পূর্ণ করে এবং তারপর তার পোস্ট ছাড়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন ক্লেয়ার পুলিশের কাছে যায় এবং পাহাড়ের ঘটা মৃত্যুগুলোর রিপোর্ট করে। সাথে সে তার বন্ধুর মৃত্যুর ঘটনাটিও জানায়, কিন্তু পুলিশ এটিকে গুরুত্ব সহকারে নেয় না। অবশেষে ক্লেয়ার তার বাড়িতে ফিরে আসে। সে বিছানায় বসে বই পড়ছিল। হঠাৎ কোনো এক আওয়াজে ভয় পেয়ে যায়, কিন্তু তখনই রোপের জানালা দিয়ে ভিতরে আসে এবং এরকম একটি দৃশ্য দেখানোর মাধ্যমেই আজকের সিনেমাটি এখানেই শেষ হয়। তো মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে আপনি যদি এরকম এবং অন্যান্য মজার সব গল্প দেখতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।